দুই হাজার বিশ সালে আমি ক্লাস নাইনে পড়ি, তখন ফেসবুকে একটা প্রবাসী ছেলের সাথে আমার পরিচয় হয়। তারপর থেকে প্রায়ই আমাদের কথা হতো।
যে
আমার ফোনটা নষ্ট হয়ে গিয়েছিল, পরে অন্য একজনের ফোন থেকে প্রতিদিন চার পাঁচ মিনিট করে কথা বলতাম। তখন আমার ফ্যামিলি জানতো না। দুই বছর এভাবেই কথা বলি।
দুই
এর ভিতরে আমার এসএসসি দেওয়ার সময় হয়। তখন দুই হাজার একুশ সালে সেপ্টেম্বরের তিন তারিখে সে আমাকে প্রপোজ করে। আমিও মনে মনে তাকে খুব ভালোবাসতাম, এই জন্য রাজি হয়ে গেছি। কিন্তু আমার পরীক্ষার বেশি দিন ছিল না, এই জন্য তাকে বলি, দেখো আমার সামনে তো পরীক্ষা, কয়েক মাস আমি কথা বলতে পারবো না।
এই
এইভাবেই তার সাথে কয়েক মাস কথা বন্ধ থাকলো। পরীক্ষা শেষ করে আমি আবার তাকে মেসেজ করি। তো আমার মেসেজ দেখে মহা খুশি। সে ভেবেছিল আমি তার সাথে আর যোগাযোগ করব না। এভাবেই আমাদের কথা চলতে থাকে। কিন্তু তখন পর্যন্ত আমাকে দেখেনি।
সে
সে আমাকে বলে, তুমি একটা ফোন কিনো। আমার কিছু জমানো টাকা ছিল, ওইটা দিয়ে আমি ফোন কিনি। কিন্তু ফোন কেনার পরে আমার বাবা মা জেনে যায় ফোন কিনেছি।
নতুন
তখন তারা বলে দেয় তখন আমাকে কলেজে ভর্তি করবে না। আমি তো অনেক কান্নাকাটি করি। সে এটা দেখে কলেজে ভর্তি হওয়ার জন্য আমাকে টাকা দেয়।
দেয়
করে আমাদের পরিবার আমাদের সম্পর্কের কথা জেনে যায়। তারপরে থেকে আমার উপরে অত্যাচার করা শুরু করে। এমন কোনো দিন না যে আমি মায়ের খেয়ে নিই, দিনের পর দিন না খেয়ে থেকেছি।
ভাবি
আমার দিনগুলো যাইতেছিল। বাবা মাকে সবটা বলি, তখন তারা বলে প্রবাসী ছেলেরা ভালো হয় না, তুমি সরে এসো। কিন্তু আমি কোনো কিছু আমি তার কাছ থেকে সরে আসতে রাজি না।
জন্য
আপু দুলাভাইকে বলি, তারাও রাজি না। পরে সবাই রাজি হয়, তাতে কি, তারপরও আমাকে সবাই মারতো, বলে খোঁটা দিত। আমি দেখতে তেমন সুন্দর না, তাই বলতো তোকে দেখে কেউ পছন্দ করবে না, আর ওই ছেলে তো তোমাকে নিবেই না। এরকম ভাবে আমার দিনগুলো কাটে। অনেক কান্না করতাম, কিন্তু তাকে এসব কথা কখনো বলতাম না, কারণ সে যদি কষ্ট পায়, একদিন আমার হাতে পিটানোর দাগ দেখে সেদিন সে কান্না করে বলে, তাড়াতাড়ি চলে আসবো তোমাকে নিতে।
খুব
মাঝে মধ্যে আমাকে বিয়ের জন্য চাপ দিত। এরপর তাকে বলি, তুমি তোমার ফ্যামিলিকে সবটা জানাও।
এই
কথা শুনে সে মালিকের কাছ থেকে তাড়াতাড়ি ছুটি নেয় আর দু তিন দিনের ভিতরে বাংলাদেশে আসে। আমি আপু দুলাভাইয়ের সাথে তাকে এয়ারপোর্টে আনতে যাই।
আর
আসতে অনেক লেট হচ্ছিল। তখন আপু দুলাভাই বলে, তোমাকে মিথ্যে কথা বলে বাড়ি চলে গেছে। আমার খুব টেনশন হচ্ছিল, সে কি সত্যি আসবে?
একবার
ফোন দেই, কিন্তু তার ফোনটা বন্ধ ছিল। অনেকক্ষণ পরে তাকে আমি পেয়ে যাই। আমরা বিয়ে করে ফেলি। তার পরিবার এই বিয়েতে কোনোভাবেই মানতেছিল না।
আমার
স্বামী অনেক কষ্ট করে তাদেরকে রাজি করায়। রাজি তো হতেই হবে, আমার স্বামীর টাকাই তো তাদের সংসার চলতো। আমার স্বামীকে নিয়ে আমাদের বাড়িতে আসি। সবাই দেখে তাকে অনেক পছন্দ করে, বলে মেয়েটা যেমনই হোক না কেন জামাইটা অনেক সুন্দর হয়েছে, টাকা পয়সাও আছে।
আবার
এরপর আমাকে অনুষ্ঠান করে তুলে নেয়। তখন আমার বাবা ছিল অনেক গরিব, এই জন্য আমাকে কিছু দিতে পারে না। এটা নিয়ে শ্বশুর বাড়িতে অনেক কথা শুনতে বলতো, মেয়েটা এমনি কালো, আবার বাবার বাড়ি থেকে কিচ্ছু দেয় না।
বলতো
আমার স্বামী কিছু বলতো না, সে আমাকে ভালোবাসতো। স্বামী যতদিন বাংলাদেশে ছিল, আমি যতদিন বাংলাদেশে ছিল শ্বশুর শাশুড়ি আমাকে একটু দেখতে পারতো।
আর যখন সে চলে গেল আমার উপরে সব শুরু হলো নির্যাতন।
নিয়ে
কত কাহিনী, প্রতিদিন ঝগড়া। আমি একবেলা ঠিক মতো খেতে পারতাম না, স্বামীর কাছে কিছু বলতেও পারতাম না, সে যদি অন্য কিছু মনে করে। শাশুড়ি যা মিলে আমার স্বামী টাকা ছয় বছর রাজত্ব করেছে, এখন আমি গেছি, এটাই তাদের সমস্যা। এই জন্য আমার খারাপ ব্যবহার করতো।
এত
আমার স্বামী যাওয়ার সময় আমাকে বলে গেছিল, যাই হোক না কেন তুমি বাড়ি থাকবা, কখনো বাড়ি ছাড়বা না। কিন্তু আমাকে তারা রাখলো না, অনেক কষ্ট দিত।
আমাকে অনেক
আমি মরে গেলেও কিছু যায় আসতো না। একদিন আমার খুব জ্বর হয়, কিন্তু আমাকে একটা ওষুধও কেউ এনে দেয় না। আমি বাবার বাড়িতে চলে আসতে চাই, কিন্তু আমাকে আসতেও দেয় না। তো দেবরকে নিয়ে তারপর রওনা দিলাম আমাদের বাড়িতে। তারপরও আমাকে অনেক বাজে বাজে কথা বললো। তারপরে আমি কি করলাম, একাই চলে আসলাম। রাস্তায় অজ্ঞান হয়ে যায়। তারপরে একটা ভাই ধরে আমাকে হসপিটালে নিয়ে যায়। ওইখান থেকে আমার মা গিয়ে নিয়ে আসলো।
দশ মাস
হয়ে গেছে বাবার বাড়িতে আসি। শাশুড়ি ফোন দিয়ে সবসময় উল্টাপাল্টা কথা বলে, আমি নাকি তাদের ছেলের কাছে কি বলি। স্বামীও কেমন জানি হয়ে গেছে, আগের মতো আর ভালোবাসে না আমাকে।
এই স্টোরিটা।
একটা আপুর লাইফ থেকে নেওয়া। আপু তোমাকে এতটুকুই বলবো, ধৈর্য ধরে থাকো, আল্লাহর উপরে ভরসা রাখো।